সৌদির টাকা। তারপরে উল্টো দিবে।
কি করবো?
গতকাল 30 তারিখ ছিল, ওই সন্ধ্যা 6:30টার সময় আমাদের যশোর কোতোয়ালি থানাধীন নিউ মার্কেট মোড়ে এখানে একজন দুইজন লোক আসে যারা প্রতারক, তারা সৌদি রিয়াল দিয়ে বাংলাদেশি টাকা 50,000 টাকা নেবে। এরা মূলত ভুয়া সৌদি রিয়াল দেখায়, এক দুইটা জাস্ট রিয়াল দেখায়, আর বাদ বাকি টাকা কাগজ টাগজ এগুলো দিয়ে ভর্তি করে পাবলিকের প্রতারণা করে। এটা সন্ধ্যা হলে পাবলিক পুলিশের খবর দেয়, পরে পুলিশ যায় তাকে জিজ্ঞাসা করলে সে বলতেছে যে হ্যাঁ আমরা এই কাজগুলো করি। তখন তাকে সাথে নিয়ে, এর সাথে আরও যারা সহযোগী ছিল চারজন, পালবাড়ি একটা বাসা ভাড়া করে নিয়ে, এরা ক্ষণস্থায়ী 15-20 দিন করে থাকে বাসা ভাড়া, বাসাওয়ালাকে হয়তো বেশি কিছু টাকা দেয়, বাসাওয়ালা সেই লোভে করে বাসা ভাড়া দেয়। তো পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি, প্রত্যেকের বাড়ি ফরিদপুর, ভাঙ্গা। এদের নিয়ে এসে পরে জিজ্ঞাসা করে তারা জানা যায় যে তাদের যে প্রতারণার যে কৌশল, তারা অনেকগুলো কাগজ একসাথে পেঁচিয়ে নতুন গামছা দিয়ে ওটা ঢেকে রাখে, মাঝখানে সাবান দিয়ে একদম টাকার মতো করে বান্ডিল করে রাখে, সামনে জাস্ট শো করে দুইটা অরিজিনাল সৌদি রিয়াল রাখে। তো যে লোক বিভিন্ন এরা রাত্রে থাকে, সকালে এই পাঁচজন বিভিন্ন এলাকায় বেরিয়ে যায়, যার যার মতো কাজ করে, রাত্রে আবার ওই প্রতারণার টাকাগুলো নিয়ে ফেরে। তো এই চক্রটা কালকে আমরা ধরেছি।
এটা যশোরে কতদিন আছে?
এরা আসছে 15 দিন হলো, এরা এসে বিভিন্ন জায়গায় কাজ করে, ইতিপূর্বে দু এক জায়গায় ধরা পড়েছে, তাদের রেকর্ডও ভালো না। তারা এই কাজই করে মূলত, পেশাদার এই ডলার এক্সচেঞ্জ পার্টি আর কি, ডলারের নাম করে ভুয়া টাকা, জাল টাকা দিয়ে দেয় বা প্রতারণা করে, মোট কথা কাগজ টাগজ এগুলোতে পেঁচিয়ে দিয়ে দেয়, অরিজিনাল কোনো ডলার থাকে না এর ভিতরে।
প্রতারক।
তাদের বিরুদ্ধে আমরা মামলা করেছি, আজকে তাদের কোর্টে পাঠানো হবে।